নমস্কার। আচ্ছা, পশ্চিমবঙ্গে হঠাৎ করে লক্ষ লক্ষ ভোটারকে কেন নিজেদের নাগরিকত্ব প্রমাণের জন্য নোটিশ পাঠানো হলো? ভাবুন তো একবার, এই ঘটনার পেছনের আসল বিতর্কটা কি? আর সুপ্রিম কোর্টই বা এমন কি যুগান্তকারী নির্দেশ দিল? চলুন আজ আমরা এই নিয়ে কথা বলবো, কারণ এই পুরো ব্যাপারটা সরাসরি রাজ্যের নির্বাচন প্রক্রিয়া আর ভোটারদের অধিকারের সঙ্গে জড়িয়ে আছে। তো চলুন পুরো বিষয়টা একদম ধাপে ধাপে বোঝা যাক। প্রথমে আমরা দেখব ঠিক কী ঘটেছিল, তারপর জানব কেন এটা নিয়ে এত বড় একটা বিতর্ক তৈরি হলো আর আদালতই বা কিভাবে এর সমাধান দিল। এরপর আমরা রাজনৈতিক দলগুলোর কি প্রতিক্রিয়া ছিল সেটাও দেখব, আর সবশেষে সবচেয়ে জরুরি যেটা, মানে সাধারণ ভোটারদের জন্য এই রায়ের আসল অর্থটা কি সেটাও বিশ্লেষণ করব। আসলে এই পুরো ঘটনার শুরুটাই হয়েছিল একটা অবিশ্বাস্য সংখ্যা দিয়ে, এমন একটা সংখ্যা যা এক কথায় গোটা দেশের নজর কেড়ে নিয়েছিল। ব্যাপারটা হলো, সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হলো ঠিক তখন যখন পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন ভোটার তালিকা যাচাই করার জন্য, শুনলে অবাক হবেন, এক কোটি ছত্রিশ লক্ষেরও বেশি নোটিশ জারি করে। ভাবা যায়, এক বিশাল সংখ্যা। তো স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন ওঠে, তাই না, যে এতগুলো মানে কোটি কোটি মানুষকে একসাথে ডেকে পাঠানোর কারণটা ঠিক কী ছিল? এর উত্তরটা জানেন, লুকিয়ে আছে নির্বাচন কমিশনের ব্যবহার করা একটা টার্মের মধ্যে। টার্মটা হল লজিক্যাল ডিসক্রিপেন্সি। হ্যাঁ, অফিসিয়াল কারণ হিসাবে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি শব্দটাই ব্যবহার করা হয়েছিল। কিন্তু এর আসল মানেটা কি? দেখুন, এর মানে কিন্তু কোনো বড়সড় জালিয়াতি বা ফ্রড নয়, বরং ভোটারদের তথ্যে খুব ছোটখাটো কিছু ভুল, যেমন ধরুন নামের বানানে সামান্য পার্থক্য, অনেকটা চ্যাটার্জি বনাম চট্টোপাধ্যায়ের মতো আর কি। কিন্তু মুশকিলটা হলো, এই সামান্য ছোটখাটো ভুলের জন্যই কিন্তু বৈধ ভোটারদের হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ উঠতে শুরু করে। আর শুধু তাই নয়, জানা যায় যে এই প্রক্রিয়া চলাকালীন এর মধ্যেই আটান্ন লক্ষ নাম নাকি ভোটার তালিকা থেকে বাদও দিয়ে দেওয়া হয়েছে। আর এই হয়রানির মানবিক দিকটা ছিল মানে খুবই উদ্বেগজনক। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছিল যে সাধারণ নাগরিকদের কি চরম ভোগান্তির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এমনও শোনা গেছে যে অশীতিপর বৃদ্ধ মানুষ যাদের মুখে অক্সিজেন মাস্ক লাগানো, তাদেরকেও শুনানির জন্য আসতে বাধ্য করা হচ্ছে। তো এই রকম একটা মারাত্মক পরিস্থিতি দেখেই কিন্তু শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয়, আর তারা স্বচ্ছতা নিশ্চিত করার জন্য একগুচ্ছ পরিষ্কার নির্দেশিকা জারি করে। আদালতের নির্দেশের মূল কথাগুলো ছিল একদম পরিষ্কার। প্রথমত, কাদের কাদের তথ্যে লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে সেই তালিকা পাবলিকলি প্রকাশ করতে হবে। দ্বিতীয়ত, প্রত্যেকটা ব্লক, পঞ্চায়েত আর ওয়ার্ড অফিসে আলাদা কাউন্টার খুলতে হবে যাতে মানুষকে দূরে যেতে না হয়। তৃতীয়ত, কেউ কোনো ডকুমেন্ট জমা দিলে তাকে একটা অফিসিয়াল রসিদ দিতে হবে। আর চতুর্থ, কোনো ভোটারের স্ট্যাটাস নিয়ে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে তার লিখিত কারণ জানাতে হবে। মানে পুরো প্রক্রিয়ার দায়ভারটা নাগরিকের ওপর থেকে সরিয়ে নির্বাচন কমিশনের ওপর দেওয়া হলো। শুধু তাই নয়, আদালত আরও কিছু নির্দেশ দেয়, যেমন রাজ্য সরকারকে এই নতুন কাউন্টারগুলোর জন্য যথেষ্ট কর্মী দিতে হবে, স্থানীয় প্রশাসনকে আইন শৃঙ্খলা দেখতে হবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই প্রক্রিয়াটা যেন প্রত্যন্ত গ্রামের মানুষ, যাদের ভালো ইন্টারনেট কানেকশন নেই, তাদের কাছেও সহজলভ্য হয়। জেলা শাসকদেরও বলা হয়েছে এই নির্দেশগুলো কড়াভাবে কার্যকর করতে। তো বুঝতেই পারছেন, সুপ্রিম কোর্টের এমন একটা রায়ের পর রাজনৈতিক মহলে তো ঝড় উঠবেই, আর ঠিক সেটাই হলো। এই রায়কে তৃণমূল কংগ্রেস একটা বড় জয় হিসেবেই দেখেছে। তাদের অভিযোগ ছিল যে প্রতিপক্ষ বিজেপি আসলে রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই ভোটার তালিকাকে প্রভাবিত করতে চেয়েছিল, যাতে কারচুপি করে ভোটে জেতা যায়। আর অন্যদিকে সুপ্রিম কোর্টের এই সরাসরি হস্তক্ষেপকে অনেকেই কিন্তু নির্বাচন কমিশনের জন্য একটা বড় ধাক্কা হিসেবেই দেখছেন। বলা হচ্ছে, এই রায়ের ফলে কমিশন তাদের কাজের পদ্ধতিতে একটা বড়সড় পরিবর্তন আনতে বাধ্য হবে। আচ্ছা, এইসব রাজনৈতিক বিতর্ক তো চলতেই থাকবে, কিন্তু এর বাইরে, মানে একজন সাধারণ ভোটারের জীবনে এই রায়ের ফলে ঠিক কী পরিবর্তন আসতে চলেছে, চলুন সেটাই এবার দেখে নেওয়া যাক। এক কথায় বললে, এই রায়টা সাধারণ নাগরিককে আরও শক্তিশালী করেছে। কিভাবে? প্রথমত, স্বচ্ছতা বেড়েছে। এখন যে কেউ দেখতে পাবে কাদের নাম তালিকায় আছে আর কেন আছে। দ্বিতীয়ত, হয়রানি কমেছে। এখন আর দূরে কোথাও যাওয়ার দরকার নেই, নিজের এলাকাতেই সব কাজ হয়ে যাবে। তৃতীয়ত, জবাবদিহিতা বেড়েছে। কমিশনকে এখন যে কোনো সিদ্ধান্তের জন্য লিখিত কারণ জানাতে হবে। আর সব মিলিয়ে অন্যায়ভাবে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার বিরুদ্ধে সুরক্ষাটা আরও জোরদার হল। দেখুন, সুপ্রিম কোর্ট তো একটা স্বচ্ছ সিস্টেমের জন্য নিয়মকানুন তৈরি করে দিল, কিন্তু আসল চ্যালেঞ্জটা হলো এর সঠিক বাস্তবায়ন। এখন দেখার বিষয় এটাই যে এই নির্দেশগুলো কি সত্যি একটা পুরোপুরি স্বচ্ছ আর ন্যায্য নির্বাচন প্রক্রিয়া নিশ্চিত করতে পারবে? প্রশ্নটা কিন্তু ভবিষ্যতের জন্যই তোলা রইল।